চারশো টাকা করে পার পিস।
চারশো।
হুম, পাঁচটা মেকার, এটা নিলে আঠাশশো টাকা।
হুম
কোম্পানি, এটা একদম ইনটেক, ঠিক আছে।
হুম
এটা প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। মাইক্রোওভেনটা হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা,
আবার এটাও চারশো টাকা।
চারশো টাকা,
নষ্ট অবস্থায় আপনার বারোশো টাকা করে। এবং সেগুলো প্রাইস হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। ওগুলো নিলে পার পিস পঁয়ত্রিশশো টাকা করে।
পঁয়ত্রিশ,
জার্মান টেকনোলজি, ঠিক আছে। এগুলো তামার কয়েল, এগুলো প্রাইস হচ্ছে আপনার পনেরোশো টাকা। আর এটা নিলে ছয়শো টাকা অনলি। চালু চালু করে দিব ছয়শো টাকা, তো পঁয়ত্রিশশো টাকা।
ছয়শো পঁয়ত্রিশ।
দেখেন, এটা হচ্ছে এস এস এ, এটা নন স্টিকার বাতিল, দুইটা বাতিল আছে। এটার প্রাইস হচ্ছে আপনার দুই হাজার টাকা। ভাইয়া এখানে তিন হাজার টাকার মাল আছে, পঁয়ত্রিশশো টাকার মাল আছে, সহকার আছে,
রিমোটও আছে, হ্যাঁ।
কমপ্লিট চালু আছে। ডিসপ্লেতে সেরকম করে যে নিবে আমি চালু করে দেখাইতাম।
হুম। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। পুরাতন জাহাজের এবং অকশনের নানা ধরনের পুরাতন ইলেকট্রনিক্স সহ বাসাবাড়িতে ব্যবহৃত আরও বিভিন্ন ধরনের জিম ইকুইপমেন্টস সামগ্রী নিয়ে আজকের ভিডিওটি। আজকে যেসবটিতে আসছি এসবটির নাম হচ্ছে মেসার্স তৈয়বীয়া চিরকুটিয়া কালুশাহ এন্টারপ্রাইজ এবং এসবটির ঠিকানা হচ্ছে শাহ আমানত পেট্রোল পাম্পের অপোজিট পাশে, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। বন্ধুরা, এসবে থাকা সকল জিনিস আপনি চাইলে সরাসরি ওনাদের দোকানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক। এই ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাই আমরা শুরু করি তাহলে।
হ্যাঁ হ্যাঁ শুরু।
ট্রেডমিল।
এটা হচ্ছে ট্রেডমিল, এটা এখনো ওয়াশ করা হয় নাই, গতকাল গতকাল আসছে।
হুম হুম ম্যানুয়াল ট্রেডমিল চলবে?
এটা চলবে, উঠেন,
আমি উঠি। হ্যাঁ কই
টান দেন আপনি, প্রথমে টান দিতে হবে আপনার।
তাই আমি তো পারতেছি না, ওর নাকি এটা এর সাথে লাগিয়ে আছে মনে হয়।
হ্যাঁ, ও লেগে আছে, লেগে আছে। ও আচ্ছা, এটা স্কুল খুলতে হবে।
হুম আচ্ছা যাক, তাহলে এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
হুম, এটা তিন প্রকারের ব্যায়াম আছে এখানে, একটা পায়ের, একটা কোমরের, একটা হচ্ছে আপনার রানিং মেশিন, ওটা হচ্ছে কোমরের, ঠিক আছে।
হুম হুম এই যে এখানে, হ্যাঁ এটা চার হাজার চার হাজার পাঁচশো।
সম্পূর্ণ রানিং আছে, চার হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর এটা
এটা নিলে এটা হচ্ছে রানিং মেশিন, কয়েকবার চালু করে দেখাইছিলাম, ঠিক আছে।
হুম
এটা প্রাইস হচ্ছে চার হাজার আটশো টাকা,
আচ্ছা চার হাজার আটশো।
গতবার থেকে দুশো টাকা কমাই দিলাম, ঠিক আছে।
হুম তারপর এটা
আর এটা নিলে চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো। ওকে, তারপরে এই কুলারগুলো বলে দেন।
এগুলো অলরেডি লাইন লাইন দিয়ে রাখছি, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু দুর্ভাগ্য কারেন্ট চলে গেছে।
কার দুর্ভাগ্য কারেন্ট কারেন্ট চলে গেছিল।
হ্যাঁ,
এগুলো প্রাইস হচ্ছে চার হাজার টাকা।
চার চার হাজার প্রত্যেকটা।
হ্যাঁ, প্রত্যেকটা মাল চার হাজার টাকা করে, কিন্তু আমি চালু করে দেখার জন্য ফিটিং করে রাখছিলাম, bad luck.
right, Bad luck, আমি আসার পরেই কারেন্ট চলে গেল। ভিউয়ার্স আপনারা যে নেবেন চালু করে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ চালু করে দেবো। এটা হচ্ছে ডাস্টবিন ইউজ করতে পারবেন, আবার কেউ হিসেবে পানির বর্ষাকালে পানি টানি জমা রাখার জন্য ইউজ করতে পারবেন।
ডাস্টবিন, হুম, ভেতরটা দেখি, ভেতরে।
ওয়াশ করতে হবে আপনার থেকে নিয়ে সুন্দর করে ওয়াশ করে রাখতে হবে। এটা প্রাইস হচ্ছে আপনার দুই হাজার টাকা।
আচ্ছা, এটাও দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা নিলে বারোশো টাকা।
হুম, এটা বারোশো।
এটা অনেক হেভি, দেখেন আপনি, ভিতরে অনেক গভীর, ভিতরে অনেক গভীর, দেখছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এত বড় জিনিস, এটা কুরিয়ার চার্জ লাগবে দুই হাজার টাকা দিয়ে নিয়ে আমার মনে হয় পোষাবে না।
সমস্যা নাই, আলোচনা সম্পর্কে আর কিছু কমে রাখবো ভাই।
হুম, তারপর কুলার, এটা বড়, এটা
এই এয়ার কুলারের ভাইয়া নিউট সহকার আছে,
রিমোটও আছে। হ্যাঁ,
কমপ্লিট চালু আছে, ডিসপ্লেতে সেরকম করে যে নিবে আমি চালু করে দেখাইতাম, ওই জন্য দেখাই দিই।
হুম হুম, ভেতরে তো ভাইয়া একবারে ময়লার গোডাউন ভেতরে, এই যে
হ্যাঁ, ভিতরে অনেক বড় ভাইয়া, আমি আপনারে সামনে পিছনে দেখাই।
না, একটু একটু ওয়াশ করবেন না ভাইয়া, একটু ওয়াশ করে রাখবেন না
না না, এই মালটা আসছে গতকালকে সন্ধ্যার দিকে আসছিল,
তাই?
দেখছেন
হ্যাঁ হ্যাঁ,
এক পিসে পাওয়া গেছে।
জিনিসটা বড়, বাতাসও ভালো হবে আশা করি।
অনেক বড় ভাইয়া, অনেক ভালো বাতাস।
তো এটা প্রাইসটা দিচ্ছেন
এটা প্রাইস হচ্ছে বারো হাজার টাকা।
বারো হাজার টাকায় এয়ার কুলার, দশ হাজার টাকায় এসি পাওয়া যাচ্ছে ভাইয়া, আপনার বারো হাজার টাকায় এয়ার কুলার কেন কিনবে?
আমি বলি এটা এই এয়ার কুলারটা আপনার শোরুমে আপনি, আমি কিছু বলবো না, আমি মডেল নাম্বারটা দিয়ে দিব আর মিনিস্টার এটা লিখে দিব, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম,
আপনি চেক করে দিতে পারবেন এটা আপনার শোরুমে কত বিক্রি করে।
শোরুম থেকে নিলে ভাইয়া গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে, অনেক কিছু থাকবে।
এটা প্রাইসও বেশি না, আমার এখানে এইটটি পার্সেন্ট কম না, আমি তো বিশ পার্সেন্টে সেল করতেছি আপনার।
বিশ বিশ পার্সেন্টে সেল করলে এটার দাম কি ভাইয়া পঞ্চাশ হাজার টাকা বলেন, বা এটার দাম কি ষাট হাজার টাকা?
আপনি আপনি হিসাব করেন না এখন ষাট হাজার টাকা না তিরিশ হাজার টাকা তো হবে।
তা আমি মানতে পারলাম না ভাইয়া, এটার দাম বারো হাজার টাকা। যাই হোক, তবে কেউ যদি জানেন যে না হ্যাঁ ঠিক আছে বারো হাজার টাকা নিলে পোষাবে, আপনি নেবেন, অথবা আলোচনা করে আরো কিছু কমায় রাখবেন। ওকে, তারপরে ভাইয়া
আর এটা নিলে চার হাজার টাকা।
চার হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো শোরুমে বিক্রি করতে হবে ভাই ষোলো হাজার টাকা, ষোলো সতেরো আঠারো।
এখন শোরুমের সাথে ভাই আমার কথা শুনেন, শোরুমের সাথে আপনি মিলাইলে হবে না, কারণ দেখেন এই যে দেখেন আপনার এখানে এই বাটনটা ভাঙ্গা, এখানে দুনিয়ার দাগ, ঠিক আছে, এটা ইউজ হয়েছে, যথেষ্ট ইউজ হয়েছে, ঠিক আছে।
এগুলো হচ্ছে পুরাতন মাল, তার কারণ। হ্যাঁ হ্যাঁ, এগুলো তো পুরাতন মাল। হ্যাঁ,
এটা ছয় মাস চলবে না এক বছর চলবে না দশ বছর চলবে, তারও কোনো গ্যারান্টি নেই।
তার কোনো গ্যারান্টি নেই, সেটা ঠিক আছে।
তো তাহলে আপনি শোরুমের সাথে মিলাইতে লাভ নাই। আপনি পুরান পুরান হিসাবে ওই হিসাবে রেটটা বলবেন।
আমি পুরান হিসেবে রেট করতেছি আপনাকে, ঠিক আছে?
এটা চার হাজার টাকা। হ্যাঁ, রেটটা আপনি দিচ্ছেন ঠিক আছে, খারাপ না।
এটা নিলেও চার হাজার টাকা,
এটাও চার হাজার টাকা। ওকে ভাইয়া,
আবার এটা নিলে পাঁচ হাজার টাকা।
কোনটা পাঁচ হাজার।
এটার আবার নিমুট সহকারে আছে, আমি দেখাই আপনারে, নিমুট আছে এটার,
হুম হুম, এটা পাঁচ হাজার।
এটা হচ্ছে নিমুট,
ও, এটা রিমোটটাও ফ্রেশ আছে, কাজ করে, রিমোটে কাজ করে, দেখছেন?
ঠিক আছে? রিমোটে কাজ করে, সম্পূর্ণ কাজ করে।
দেখাই দেখা হ্যাঁ দেখাই দিবেন কাস্টমারকে। এটা বললেন কত?
এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজারের। হ্যাঁ, এটার বাটন টাটন এখানে কোনো ঝামেলা নেই, মোটামুটি ক্লিয়ার আছে।
হুম, এটা নিমুট সহকারে আছে।
এটা পাঁচ হাজার। ওকে,
এটা ডাকনা ডাকনা ক্লিয়ার দেখছেন?
হুম হুম,
এটা হচ্ছে আইস বক্স।
আচ্ছা, এখানে বরফ দেবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এদিকে ভাইয়া সাইকেলগুলো তো আমরা বাইরে দেখছি, এগুলো কত থেকে কত?
এগুলো ভাইয়া এখানে তিন হাজার টাকার মাল আছে, পঁয়ত্রিশশো টাকার মাল আছে। ওই জন্য আমি যে নিবে আমি প্রথমে দেখাই দিব, দেখার পর যদি ওনার চয়েস হয় আমি বের করা প্রয়োজন আবার রিপ্লাই দেখাবো, ঠিক আছে?
হুম, চালু করে চালু করে দেখাই দিবেন।
আর বাইরে যেগুলো দেখাচ্ছি এগুলো আমার থেকে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
যদি কেউ যদি বিক্রি করার জন্য নিয়ে যায় তাহলে আমি আরো কিছু কমে রাখবো।
হুম, আচ্ছা। তারপর ওখানে কুলারগুলো
এই এয়ার কুলার গুলো হচ্ছে, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, এটা নিলে পঁয়ত্রিশশো, তারপর এটা নিলে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশশো,
আপনি যেটা ইচ্ছা এটা নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকা করে। ওকে, তারপর ওই দিক থেকে আসি আমরা।
আসেন, এগুলো হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো,
হ্যাঁ হ্যাঁ, মিয়াকোর ওভেন পনেরোশো টাকা।
পনেরোশো, হ্যাঁ,
এগুলো নিলে আপনার দুই হাজার টাকা,
দুই হাজার ইলেকট্রিক ওভেন
ইলেকট্রিক ওভেন দুই হাজার টাকা। আর এগুলো নিলে পনেরোশো টাকা করে।
দুই হাজার টাকা, পনেরোশো টাকায়। হ্যাঁ, পনেরোশো টাকায়।
তারপর এখানে কিছু কেটলি আছে ভাইয়া, ওগুলো কেটলি হচ্ছে ইলেকট্রিক কেটলি, চারশো টাকা করে পার পিস।
হুম, চারশো।
হুম, চারশো টাকা।
ওকে,
তারপর এখানে রবার মেট আছে, তিনটা রবার মেট আছে, তিনটা রবার মেট নিলে আপনার দুই হাজার পাঁচশো টাকা।
হুম হুম, দুই হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ।
ওকে,
তারপর এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন, অনেক বিশাল বড়, দেখেন আপনি গভীর একদম।
হুম হুম
এটা গ্রিল, পিৎজা, পাস্তা, কেক এগুলোতে সবকিছু করতে পারবেন।
হুম,
এটা প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পাঁচশো।
এখানে একটা ইলেকট্রিক ওভেন আছে, সম্পূর্ণ ফ্রেশ, বিদ্যুৎ সরঞ্জাম সবকিছু আছে।
হুম
এটা প্রাইস হচ্ছে আপনার তিন হাজার টাকা।
হুম হুম, তিন হাজার। হ্যাঁ,
আর এগুলো হচ্ছে পনেরোশো টাকা করে,
হুম,
ঠিক আছে? আর এটা নিলে ছয়শো টাকা অনলি, চালু চালু করে দিব ছয়শো টাকা।
ছয়শো। ওকে, তারপরে
এখানে দুইটা রাইস কুকার আছে, যারা কাজ করে মিস্ত্রি, ঠিক আছে, তাদের জন্য দুইটা নিলে অনলি ছয়শো টাকা।
হুম হুম ওকে।
আর এখানে একটা নষ্ট গ্রাইন্ডার আছে, বক্স সহকারে দেওয়া যাবে, অনলি চারশো টাকা, ঠিক আছে।
হুম হুম বক্সের দাম বলেন। হ্যাঁ চারশো, ঠিক আছে। হুম
আর এই মাইক্রোওভেনটা হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা, হ্যাঁ
হুম, আবার এটাও চারশো টাকা।
চারশো টাকা।
তারপর এখানে কিছু টোস্টার আছে, এগুলো নিলে সাতশো পঞ্চাশ টাকা করে।
টোস্টার হুম সাতশো পঞ্চাশ।
হুম হুম, একদম ফ্রি আছে এগুলো, প্রয়োজন চেক করে দেখাই দিবে।
ওকে।
তারপর এখানে ইলেকট্রিক ওভেন আছে,
হ্যাঁ হ্যাঁ ইলেকট্রিক ওভেন
এগুলো প্রাইস হচ্ছে তিন হাজার টাকা করে।
তিন হাজার।
হুম হুম, এটা অনেক বড় ভাইয়া, বুঝছেন?
হুম
এটাও নিলেও তিন হাজার টাকা, আর এটা নিলেও তিন হাজার টাকা, তারপর এটা নিলেও তিন হাজার টাকা।
ওকে। হুম তিন হাজার টাকা।
তারপর এখানে পাঁচটা মাইক্রোওভেন আছে, সাপোজ এটা দেখেন এখানে কিরকম কিছু মাইক্রোওভেন আছে যারা মিস্ত্রি তাদের জন্য।
হুম হুম মানে এগুলো নষ্ট।
এগুলো আমি নষ্ট, মানে মূলত হচ্ছে নষ্ট, আপনার থেকে আমি কোনো কিছু করতে পারবো না, আপনি শুধু যে দিক অবস্থা দেখছেন এই অবস্থায় প্যাকিং করে দিয়ে দিব।
হুম আচ্ছা, এই নষ্ট।
সাইডটা নিলে আপনার সাড়ে সাত হাজার টাকা রাখা যাবে, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
কিন্তু আমি একটা চালু মাল বিক্রি করতেছি কত, চার হাজার টাকা।
চার হাজার টাকা। ওকে
তার মানে সাইডটা ওভেন কত, সাত হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, যে নিবে স্ক্রিনশটে দিয়ে আমি দিয়ে দিব সাথে সাথে।
ওকে। তারপর ওই উপরে এগুলো
তারপর উপরে এই ইলেকট্রিক ওভেন এগুলো হচ্ছে পনেরোশো টাকা করে,
হুম
কোনো নিলে পনেরোশো টাকা,
পনেরোশো,
পনেরোশো টাকা। আবার এটা নিলে সাতশো টাকা অনলি।
সাতশো,
ঠিক আছে, এখানে কিছু স্যান্ডউইচ মেকার আছে, স্যান্ডউইচ মেকার গুলো হচ্ছে আপনার অনলি এক হাজার টাকা করে, দেখেন,
হুম এক হাজার। এগুলো নতুন।
ঠিক আছে, একদম কার্টুন সহকারে আছে,
হুম এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওকে। তারপর উপরে
তারপরে এখানে কিছু ফ্লাক্স আছে, এই ফ্লাক্স গুলো হচ্ছে এগুলো দেখেন, একদম মানে এগুলো স্যাম্পল দিয়ে রাখছে আর কি, ঠিক আছে।
হুম হ্যাঁ
কার্টুন হচ্ছে এগুলো, এরকম ইনটেক প্যাকেট আছে, অনলি এক হাজার টাকা।
হুম এক হাজার।
হ্যাঁ হ্যাঁ
তিন লিটারের এগুলো।
হুম, এখানে রেইনকোট আছে, রেইনকোটটা আমি বৃষ্টি পড়তেছে তো দেখাচ্ছি আমি।
হুম
এই রেইনকোটটা পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস পর্যন্ত নিতে পারবে। এগুলো যদি পাইকারি নেই ছয়শো টাকা,
এভাবে ধরেন না তো বোঝা যাচ্ছে না জিনিসটা। এই যে হ্যাঁ ছয়শো।
পাইকারি নিলে ছয়শো টাকা।
কারণ আমি ছয়শো টাকা, এটা আসলে ছয়শো টাকা কিনে আমি দেখি ছয়শো টাকার মাল কিনা
দেখেন আপনি,
এটা খুচরা ছয়শো টাকা ভাইয়া, খুচরা ছয়শো টাকার মাল, পাইকারির জন্য না,
পাইকারি ভাইয়া, আচ্ছা দাম পাইকারি খুচরা ছয়শো টাকা দাম।
খুচরা ছয়শো টাকা।
হুম হুম অ্যাভেলেবল দেওয়া যাবে।
হ্যাঁ ওকে।
তারপর এখানে চুলা আছে,
চুলা নিয়ামা,
নিয়ামা কোম্পানি, এটা একদম ইনটেক, ঠিক আছে।
হুম
এটা প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
আঠারোশো। এটা ফ্রেশ আছে, ফ্রেশ।
এখানে দুইটা ইলেকট্রিক চুলা আছে,
কই?
ওগুলো হচ্ছে ভাঙ্গা, গ্লাসটা ভাঙে গেছে আর কি, ঠিক আছে।
আরে ভাইয়া কি করবে মানুষ নিয়ে কি করবে?
কিন্তু কাজ করতে কাজ করতে হবে যাদের মিস্ত্রি, যারা মিস্ত্রি তাদের জন্য কি।
আচ্ছা,
ওগুলো দুইটা নিলে আপনার পাঁচশো টাকা।
দুই পিস পাঁচশো।
হুম, কিন্তু এগুলো নষ্ট যে অবস্থা আছে এই অবস্থায় ওনার থেকে কাজ করে নিতে হবে।
হুম তার পাস্তা মেকার,
এটা হচ্ছে পাস্তা মেকার, এটা নিলে আঠাশশো টাকা।
হুম আড়াইশো।
হ্যাঁ হ্যাঁ। তারপর এখানে রাইস কুকার আছে ওয়ান পয়েন্ট এইট লিটার, সম্পূর্ণ এসএসের মাল, নন স্টিকের মাল।
হুম হুম
দেখেন দেখেন এটা হচ্ছে এসএস এর, এটা নন স্টিকার বাতিল, দুইটা বাতিল আছে।
হুম price
এটার one point eight litre, এটার প্রাইস হচ্ছে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। তারপরে প্রেশার কুকার,
এটা হচ্ছে প্রেসার কুকার, এটা সিক্স পয়েন্ট ফাইভ লিটার এবং কি সেভেন পয়েন্ট ফাইভ লিটার, দুইটাই দেওয়া যাবে আঠারোশো টাকা, একদম ইনটেক অপশনের আর কি।
হুম এটা তো নতুন নাকি? আচ্ছা, আঠারো আঠারোশো।
ওগুলো কার্টুন সহকারে আছে আঠারোশো টাকা।
এগুলো কি?
আর এ ফ্লাক্সটা নিলে আপনার চারশো টাকা অনলি, এক লিটার এ ফ্লাক্স।
চারশো।
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ।
ওকে।
এখানে কিছু মাইক্রোওভেন আছে
হুম
এলজি, এটা হচ্ছে মেড ইন কোরিয়ার, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রেশ আছে, গ্রিলও করতে পারবেন আপনার, গরমও করতে পারবেন, দোলনা করতে পারবেন। এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা। আর এটা হচ্ছে অনলি গরম করতে পারবেন, দশ সেকেন্ড, বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড গরম করতে পারবেন।
হুম
এটা প্রাইস হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার। হ্যাঁ ভাইয়া, লাইট, হুম ও
রিচার্জেবল ফ্যান দেখেন, এগুলো প্রাইস হচ্ছে আপনার বত্রিশশো টাকা,
বত্রিশশো।
এগুলো বত্রিশশো টাকা করে অ্যাভেলেবল দেওয়া যাবে, বত্রিশশো বত্রিশশো, ঠিক আছে।
ওকে। হুম ওকে।
তারপর এখানে কিছু পুরাতন
কি এগুলা?
চুল স্টিল মেশিন, বাইরের মাল
আচ্ছা, হুম
বুঝছেন, অনেক ব্র্যান্ডের মাল সবগুলো। এগুলো এগুলো ফিলিপসের আছে, প্যানাসোনিকের আছে, ওই রকম আর কি।
হুম
এগুলো পার পিস অনলি সাতশো টাকা করে, সাতশো টাকা।
কত? সাতশো। ওকে,
আর যেটা ইনটেক আছে এটা হচ্ছে দুই হাজার টাকা।
ফাইন। ল্যাম্প,
এগুলো হচ্ছে র্যাম, ঠিক আছে।
টেবিল ল্যাম্প, হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার বেডরুমে ইউজ করে, আবার ড্রয়িং রুমে ইউজ করে কোনায়। এগুলো প্রাইস হচ্ছে সতেরোশো টাকা করে।
সতেরোশো। ওকে, আন্দার যাইয়ে
এখানে কিছু স্পিকার আছে, এগুলো অনলি তিন হাজার টাকা করে।
স্পিকারগুলো কত করে ভাইয়া?
আপনার হ্যাঁ, বড় ছোট যেটা ইচ্ছে ওটা নিতে পারবেন, তিন হাজার টাকা।
তিন হাজার, তিন হাজার। ওকে,
তারপর এখানে মিটার ফ্লাক্স আছে পাঁচশো টাকা, আমি দেখাচ্ছি আপনাকে, দেখেন
টেম্পারেচার দেখাচ্ছে না, আড়াই ডিগ্রি।
টেম্পারেচার দেখাচ্ছে,
ওকে,
কতক্ষণ পর্যন্ত গরম থাকবো এটা দেখাবে আর কি। এটা প্রাইস হচ্ছে পাঁচশো টাকা করে।
পাঁচশো।
তারপর এটা হচ্ছে আপনার আয়রন, এটা সম্পূর্ণ একদম ফ্রেশ, এগুলো প্রাইস হচ্ছে এক হাজার টাকা করে,
আয়রন নো এক হাজার।
এক হাজার ওয়াট লেখা আছে, ঠিক আছে,
ওয়ান।
এক হাজার টাকা।
ওকে,
তারপর এটা হচ্ছে গ্রাইন্ডার মেশিন,
নেন এদিকে আনেন।
এটা হচ্ছে গ্রাইন্ডার মেশিন, এটা হচ্ছে তামার কয়েল ভাইয়া, জার্মান টেকনোলজি, জার্মান টেকনোলজি, ঠিক আছে।
আমার কয়েল। হ্যাঁ,
এগুলো তামার কয়েল, এগুলো প্রাইস হচ্ছে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো।
তারপর এখানে লাইট আছে, এগুলো হচ্ছে বন্ধ লাইট আর কি, ঠিক আছে, অনেক আলো ভাইয়া,
তাই? ও,
অনেক আলো।
হুম।
এগুলো প্রাইস হচ্ছে এক হাজার টাকা অনলি। তারপর এখানে মোটর আছে বেকং এক গোড়া তিন হাজার টাকা অনলি।
পাম্প, পাম্প কত? হুম, ওকে।
তারপর এখানে এক লিটারের কেটলি আছে জিপাস কোম্পানি, এটার প্রাইস হচ্ছে আপনার অনলি আটশো টাকা।
হুম হুম হুম,
আর এখানে ফ্রিজের স্টেবিলাইজার আছে অনলি বারোশো টাকা। তারপর এখানে মোড়া আছে, কয়েক পিস মোড়া আছে, এগুলো নিলে আপনার নয়শো টাকা করে দিয়ে দিব।
ওকে।
এখানে বারোশো ওয়াটের আপনার ব্লেন্ডার, গ্লেন্ডার গ্লেন্ডার এটা বলে গ্লেন্ডার, একটা হলো ব্লেন্ডার।
ব্লেন্ডার, হ্যাঁ, ব্লেন্ডার গ্রাইন্ডার সব সব আছে।
হ্যাঁ, এগুলো আপনার তিনটা বাটি, ন্যাশনাল কোম্পানি ব্র্যান্ড, এটা প্রাইস পড়বে অনলি চার হাজার তিনশো টাকা।
তিন বাটি। ওকে,
তারপর এটা হচ্ছে হ্যামার, চার হাজার ওয়াট লেখা আছে,
হ্যামার ডিল। হুম, চার হাজার ওয়াট।
চার হাজার ওয়াট, এটা প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা। এটা অনেক হেভি মাল। এখানে বড়শি আছে, এই বড়শিগুলোর প্রাইস হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে,
তারপর এখানে আরো ফ্যান আছে, রিচার্জেবল ফ্যান, এগুলো অনলি বত্রিশশো টাকা করে।
বত্রিশশো। হ্যাঁ,
ভাইয়া বাচ্চাদের ট্রলি অনলি পঁয়ত্রিশশো টাকা, আপনি যেটা ইচ্ছা ওইটা নিতে পারবেন, পঁয়ত্রিশশো টাকা।
হুম
ওগুলো রিক্সার মতন গিয়ে আছে, দেখছেন, ওগুলো নিলে পার পিস পঁয়ত্রিশশো টাকা করে।
হুম, পঁয়ত্রিশশো।
এখানে একটা আছে আঠাশশো টাকা, এটা নিলে আঠাশশো টাকা।
আচ্ছা, ওকে,
তারপর এখানে রেডিও আছে,
হুম হুম,
রেডিওগুলো হচ্ছে ভাই নষ্ট, নষ্ট অবস্থায় আপনার বারোশো টাকা করে।
নষ্ট,
আমি কোনো চেক করে দিব না, অ্যাভেলেবেল দেওয়া যাবে যারা শু পিস করে ঘরে সাজানোর জন্য আর কি। এগুলো হচ্ছে গ্লাসের ফ্রাই প্যান, ঠিক আছে, এগুলো প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, German quality.
হ্যাঁ আঠারো। হুম,
তারপরে আপনার এখানে প্রেসার কুকার আছে, এটা হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ লিটার, তাও আঠারোশো টাকা।
ওকে। তো ভিউয়ার্স, আপনারা ভিডিও দেখলেন, আপনার যে জিনিসটা দরকার প্রয়োজন মনে করবেন ওই জিনিসটার স্ক্রিনশট নিয়ে হৃদয় ভাইয়ের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় উনি কুরিয়ার করবে। আর যদি আপনি সরাসরি দোকানে চলে আসতে চান তাহলে ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে যে শাহ আমানত ফিলিং স্টেশনের অপোজিট পাশে, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভিডিও ভালো লাগলে এবং যদি মন চায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এখানে বিদায় নিচ্ছি, কথা হবে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।